আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার ঝলমলিয়া পেঁয়াজের বাজারে। ঝলমলিয়া বাজার সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে আঠারোই নভেম্বর রোজ সোমবারের বাজারে বড়, মাঝারি এবং ছোট পেঁয়াজগুলো কী দামে বেচা কেনা হচ্ছে আমরা কৃষক ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা সামনে কিছু সংখ্যক বড় মানের পেঁয়াজ দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে আসি কত দাম বলছে ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
কি জাতের পেঁয়াজ এটা?
মেটাল।
কত দাম বলছে আপনার পেঁয়াজের?
পেঁয়াজের দাম সাড়ে চার হাজার বলেছে।
সাড়ে চার হাজার টাকা বলছে। আপনি কত চাইছিলেন?
পাঁচ হাজার।
ও, দেখতেছেন একটু বাড়ানোর জন্য ধরে রাখছেন। দর্শক, আমরা সামনেই আরও কিছু সংখ্যক বড় মানের পেঁয়াজ দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। চলুন চাচার থেকে জেনে নেব কত দাম বলছে চাচা পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
কত দাম বলছে আপনার পেঁয়াজের?
আজকে তো আমার পেঁয়াজের দামই বলেনি কেউ।
ও, এখনো বলে নাই দাম। দর্শক, আমরা সামনে আরো অনেকগুলো পেঁয়াজ দেখতে পাচ্ছি, বড় মানের পেঁয়াজ চাচা নিয়ে আসছে। চলুন চাচা থেকে জেনে নেবো কত দাম বলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। চাচা ভালো আছি।
কত দাম বলছে আপনার পেঁয়াজের?
পেঁয়াজের দাম ছ হাজার, সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার।
কি জাতের পেঁয়াজ এটা?
মেটাল বাংলা বেশি
দেশি পেঁয়াজ। আপনি কত চাইছিলেন পেঁয়াজের দাম?
ছ হাজার।
ও, দেখতেছেন একটু বাড়ানোর জন্য ধরে রাখছেন। কতটুকু পেঁয়াজ করছিলেন?
পেঁয়াজ ধরো পাঁচ ছয় বিঘি।
পাশাপাশি করেছেন। দর্শক, আমরা সামনে কিছু সংখ্যক খারাপ মানের পেঁয়াজ দেখতে পাচ্ছি, আপনারা বাসন পেঁয়াজ।
সবলাই বলতেছে, দেখি কি হয় নাকি।
চলুন জেনে আসি ভাই থেকে কত দাম বলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম বলছে আপনার পেঁয়াজের?
পঁয়তাল্লিশ, চল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ না চল্লিশ।
চল্লিশ টাকা কেজি বলছে।
হ্যাঁ।
দর্শক, বাজারে আজকে পেঁয়াজের আমদানি আছে মোটামুটি ভালো, কিন্তু বাজারে ব্যাপারী আজকে অনেকটাই কম। দেখুন আপনারা কৃষক ভাইরা পেঁয়াজ নিয়ে বসে আছে, ব্যাপারী বাজারে দেখাই যাচ্ছে না। এর মধ্যে থেকে আমরা বড় মানের পেঁয়াজের দামগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো চলুন দেখে আসি দুই একটা মাঝারি বর্ণের পেঁয়াজগুলো কী দামে বেচা কেনা হচ্ছে আজকে বাজারে। দর্শক, আমরা সামনেই একটি মাঝারি বর্ণের পেঁয়াজ দেখতে পাচ্ছি, মিডিয়াম বর্ণের, খুবই সুন্দর কালারটা আপনারা দেখুন। চাচা নিয়ে আসে জেনে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
কত দাম বলছে আপনার পেঁয়াজের?
পেঁয়াজ নাম আসছে, এখনো দাম টাম কিছু বলেনি।
ব্যাপারী কম হাটে আজকে। দর্শক, আমরা সামনে কিছু সংখ্যক মাঝারি বর্ণের পেঁয়াজ দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। চলুন ভাই থেকে জেনে আসি কত দাম বলছে ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
কত দাম বলছে আপনার পেঁয়াজের?
পঁয়তাল্লিশশো
আপনি কত চাইছিলেন?
চাচ্ছি, পাঁচ হাজার।
পাঁচ হাজার। দেখছেন একটু বাড়ানোর জন্য ধরে রাখছেন। বাজারে আজকে ব্যাপারী দেখছি একবারে কম, এর জন্য দামটা আজকে একটু কম নাকি?
কম আজকে পেঁয়াজের বাজার।
দর্শক, আমরা সামনে কিছু বীজ পেঁয়াজ দেখতে পাচ্ছি, আপনারা দেখুন ভাই নিয়ে আসে। চলুন ভাই থেকে জেনে নিই কত দাম বলছে ভাইয়ের বীজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো হয়।
কত দাম বলছে আপনার বীজের?
ও সাত হাজার, সাড়ে সাত হাজার,
সাড়ে সাত হাজার, সাত হাজার, সাড়ে সাত হাজার টাকা। আপনি কত চাইছিলেন?
ন হাজার।
দেখতেছেন একটু বাড়ার জন্য ধরে রাখছেন। দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।